প্রতি বছরের মতো এবারও স্টীমারঘাট যুব সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল দুই রাত্রিব্যাপী 16 দলীয় শর্ট ক্যাম্বি ক্রিকেট প্রতিযোগিতা। টানটান উত্তেজনাপূর্ণ এই খেলার উদ্বোধন করেন ক্লাবের সভাপতি এবং শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। খেলার পাশাপাশি সামাজিক দায়িত্ববোধের পরিচয় দিয়ে শান্তিপুর থানার সহযোগিতায় মাঠের চারপাশে একাধিক সচেতনতামূলক প্ল্যাকার্ড লাগানো হয়। সেখানে safe drive save life, helmet পরে গাড়ি চালান, গাছ লাগান প্রাণ বাঁচান প্রভৃতি বার্তা স্থান পায়। উল্লেখযোগ্যভাবে পরিবেশ রক্ষায় এক অনন্য উদ্যোগ হিসেবে ক্লাবের পক্ষ থেকে প্রতিটি খেলোয়াড়কে একটি করে গাছের চারা প্রদান করা হয়। আয়োজকদের মতে খেলাধুলোর সঙ্গে সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়ার এই প্রচেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে। স্থানীয়দের উপস্থিতি এবং অংশগ্রহণে খেলার মাঠ যেন উৎসবের চেহারা নেয়। পুরো আয়োজন জুড়ে ছিল সুসংগঠিত ব্যবস্থাপনা এবং প্রাণবন্ত পরিবেশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
শঙ্কর মাঠে যে খেলা হচ্ছে, প্রশাসনের তরফ থেকে প্রচুর প্লাকার্ড দিয়েছে, এটা ভালো বার্তা এবং গাছের চারা দেওয়া হচ্ছে, এই বিষয়ে একটু কিছু যদি বলেন।
হ্যালো, আমাদের এই ট্রেনদের সামনে বা রাস্তার উপরে যেসব বাইকগুলো রাখা হয়েছে আপনারা দয়া করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বাইকগুলো।
আপনারা জানেন যে স্টিমারঘাট যুব সংঘ একটা আলাদা শান্তিপুরের মধ্যে ইতিমধ্যেই তারা আমাদের ক্লাব নাম করেছে। কারণ হচ্ছে প্রতি বছর না, এবছরেও তাদের আমাদের এই খেলার আয়োজন করা হয়েছে স্টিমারঘাট যুব সংঘের পক্ষ থেকে 16 দলীয় নকআউট শর্ট ক্যাম্বিস টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট হচ্ছে আপনার উৎপল বিশ্বাস স্মৃতি উইনার্স ট্রফি এবং শঙ্কর মহলদার স্মৃতি রানার্স ট্রফি এবং তৃতীয় পুরস্কার সুরেন প্রামাণিক স্মৃতি থার্ড চ্যাম্পিয়ন ট্রফি আছে। এবার 16 দলীয় এবং এই আজকের যে খেলা, এই খেলার বিশেষ করে সবচাইতে যেটা নজর কাটছে সেটা হচ্ছে শান্তিপুর পুলিশ প্রশাসনের তরফ থেকে মাঠের আপনারা দেখেছেন চতুর্দিকে সরকারের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মানুষকে সচেতনতা করার জন্যে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনারা জানেন যে অ্যাক্সিডেন্টে অনেক মানুষকে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমরা হারাচ্ছি, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে এই যে সচেতনতামূলক যে সাইনবোর্ড প্ল্যাকার্ড দেওয়া হয়েছে, এর জন্য আমি আপনার মাধ্যমে পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী কালকে ফাইনাল খেলার আগে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ আছে, সেটা হচ্ছে শান্তিপুর থানা একাদশ ভার্সেস শান্তিপুর সমাজ কল্যাণ ব্যবসায়ী সমিতি। আমি এই খেলার সফলতা কামনা করি এবং মাঠে প্রচুর দর্শক হয়েছে এবং রাত যত বাড়বে তত আরও দর্শক আমাদের স্টিমারঘাট যুব সংঘের মাঠে আজকে উপস্থিত হবে।
এই মাঠে কিছু গাছের চারাও দেওয়া হলো খেলোয়াড়দের, এটা নিয়ে কি বার্তা দেবেন?
এবং আমাদের জানেন যে আমাদের ক্লাব শুধু খেলা নয়, সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবার মধ্যে দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তারা আমাদের ক্লাবে যে সমস্ত ছেলেরা আছে সবাই কাজ করেন। এবং আপনি দেখেছেন যে আজকে আজকে আমাদের এই প্রথম উদ্বোধনী ম্যাচে যে 22 জন প্লেয়ার আছে আম্পায়ার সহ প্রত্যেকের হাতে আমাদের ক্লাব তরফ থেকে আজকে সবুজ গাছ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে সবুজায়নের উদ্দেশ্য করে। এবং যে গ্লোবাল ইয়ে চলছে আজকে, সে অক্সিজেনের অভাব চলছে গোটা পৃথিবীব্যাপী, সেই কারণে আজকে সবুজের প্রয়োজন আছে। সেইটাকে মাথায় রেখে আমাদের ক্লাবের ছেলেরা অত্যন্ত দৃঢ়তার সাথে গাছ উপহার দিচ্ছে তাদের হাতে।
আপনার নাম আর পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, যুব সংঘের স্টিমারঘাট যুব সংঘের সভাপতি এবং কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড।